আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ইসলামী ধারার ব্যাংকগুলো একীভূতকরণ এনবিএলকে সম্পৃক্ত করা হবে না কেন্দ্রীয় ব্যাংক। ইসলামী ধারার ব্যাংকগুলো একীভূতকরণের প্রক্রিয়ায় ন্যাশনাল ব্যাংক লিমিটেড এনবিএল যুক্ত করার কোনো সুযোগ নেই বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। প্রিয় দর্শক, শুক্রবার 30শে মে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মুখপাত্র আরিফ হোসেন খান এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, সম্প্রতি কয়েকটি পত্রিকায় গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, 6টি দুর্বল ব্যাংক একীভূতকরণ হয়ে সরকারের নিয়ন্ত্রণে আসছে। 6টি ব্যাংকের মধ্যে 5টি ইসলামী ধারার ব্যাংকের সঙ্গে ন্যাশনাল ব্যাংক লিমিটেড অন্তর্ভুক্ত করা হয়েছে। এই সংবাদটি সঠিক নয় জানিয়ে তিনি আরও বলেন, এনবিএল প্রচলিত ধারার ব্যাংক, ইসলামী ধারার ব্যাংকগুলো সংস্কারের সঙ্গে এনবিএল সম্পৃক্ত হওয়ার কোনো সুযোগ নেই। এর আগে একটি বেসরকারি চ্যানেলকে দেওয়া গভর্নরের সাক্ষাতের বরাতে দিয়ে ব্যাংক একীভূতকরণের সংবাদপত্র প্রকাশ করেছে বিভিন্ন গণমাধ্যম। এসব সংবাদে জানানো হয়, নানা অনিয়ম ও ঋণ জালিয়াতির কারণে দুর্বল হওয়া 6টি ব্যাংককে আগামী জুলাইয়ের মধ্যে একীভূত করতে যাচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলো একীভূত করে সাময়িক সময়ের জন্য সরকারি মালিকানায় নেওয়া হবে। ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Social Islami Bank, Union Bank, Global Bank, Exim Bank ও ন্যাশনাল ব্যাংক। তবে গত 28শে মে বাংলাদেশ ব্যাংকের সভাকক্ষে বিএফআইইউর 2023-24 অর্থ বছরের বার্ষিক প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে গভর্নর জানান, একীভূতকরণের আগে সংশ্লিষ্ট ব্যাংকগুলোর উপর সরকার মালিকানা প্রতিষ্ঠা করবে। এতে আমানতকারীদের উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, কারণ তারা একটি অধিকতর শক্তিশালী ব্যাংকের অংশ হয়ে যাবেন। মোট কতটি ব্যাংক একীভূতের আওতায় আসবে এমন প্রশ্নে গভর্নর বলেন, প্রথমে আমরা কয়েকটি ব্যাংক দিয়ে শুরু করব, পর্যায়ক্রমে আরও কয়েকটি, তারপর আরও কয়েকটি, এভাবেই হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপনাদের সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।